আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। ইনস্ট্যান্ট জবের পক্ষ থেকে আমি আলী আহসান মাহি তোমাদের সাথে এসেছি 96 BMA long কোর্সের প্রিলিমিনারি প্রস্তুতি তোমাদের কেমন হওয়া উচিত এবং প্রিলিমিনারি যে সার্কুলারটা আছে 96 BMA, সেই সার্কুলারে তোমাদের কি কি রিকোয়ারমেন্টস আছে সবকিছু নিয়ে আজকে আমাদের আলোচনা। সো আর কোনো কথা না বাড়িয়ে চলো স্টার্ট করা যাক। দেখা আছে 96 BMA long course and আজকের মেইন টপিকটাই হচ্ছে আমাদের যে সার্কুলারটা তো দেখবো, দেখার পর প্রিপারেশনে আমাদের কি কি করা উচিত, কি কি অ্যাভয়েড করা উচিত, অর্থাৎ what to do and what not to do. এটাই হচ্ছে কি আজকে আমাদের টপিক। So let's jump. শুরুতে দেখো সার্কুলারের যোগ্যতা ও অযোগ্যতা কি কি চেয়েছে। দেখো, তোমার বয়স যদি 2026 সালের 1 জুলাই 21 বছরের একদিনও বেশি হয় তাহলে তুমি আবেদন করতে পারবা না, এবং তোমার বয়স যদি এই ঠিক একই সময়ে 16 বছরের একদিন কম হয় তাও কি তুমি অ্যাপ্লাই করতে পারবা না। সেই ক্ষেত্রে তোমার কি বয়সটা মাথায় রাখা লাগবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে তোমার কি বয়সটা মাথায় রাখা লাগবে। 1 জুলাই 2026 থেকে 1 জুলাই 2026 তারিখে তোমার কি 16 বছর 6 মাস, 16 বছর 6 মাস, কিন্তু 16 বছরও না, 16 বছর 6 মাস থেকে তোমার কি 21 বছর হইতে হবে, ঠিক আছে? এমন যদি হয় যে এই তারিখে তোমার বয়স হচ্ছে 16 বছর 5 মাস, 16 বছর 5 মাস 29 দিন, তাও কিন্তু তোমার হবে না, কিংবা 30 দিন, তাও কিন্তু তোমার কি হবে না। এরপরে দেখো এসএসসি ও এইচএসসি পরীক্ষায় যে কোনো একটিতে 5 এবং অন্যটিতে 4.5 থাকা লাগবে, ঠিক আছে? অনেক জায়গাতে হয়তোবা শুনে এসেছো দুটোতে 9.5 থাকা লাগে, ঠিক আছে? ঠিক আছে 9.5, তবে এমন না যে 4.75 করে দুটাতে পেয়ে যাব 9.5 হবে, এরকম কিন্তু ওরা অ্যাকসেপ্ট করবে না। তোমার একটাতে সর্বনিম্ন 5, একটাতে সর্বনিম্ন আসলেই 5 থাকতে হবে, আরেকটাতে কি 4.5 থাকা কি বাধ্যতামূলক, ঠিক আছে? এরপরে দেখো উচ্চতা, পুরুষদের ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা কত? 5 ফুট 4 ইঞ্চি। তবে একটা ফ্রি অ্যাডভাইস হিসেবে যদি দেই, 2-1.5 ইঞ্চি যদি তোমার ওজন উচ্চতা বেড়ে থাকে তাহলে তোমার অ্যাপ্লাই করাটা ভালো। এর যদি একদম কানায় কানায় 5 ফুট 4 হয় কিংবা 5 ফুট 5 হয়, সেক্ষেত্রে আমি বলবো অ্যাপ্লাই না করাটা উত্তম। কারণ কি, তোমার ওই জায়গাতে যাওয়ার পর অর্থাৎ মেডিকেল টেস্টে যাওয়ার পর অটোমেটিকলি ওরা কি 1 থেকে 1.5 ইঞ্চি কমিয়ে নেয়, ও 1 থেকে 1.5 ইঞ্চি কি কমিয়ে ধরে। সেই ক্ষেত্রে তোমার আগে থেকে জেনে রাখা ভালো যে তোমার যদি 5 ফুট 6 হয়, কমপক্ষে 5 ফুট 6, তাহলে কি তুমি সেফ, তোমার আর কোনো সমস্যা হবে না। আর মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি, যা আগে ছিল 5 ফুট 2, এখন কিন্তু কমিয়ে 5 ফুট 1 ইঞ্চি করেছে, এটা কিন্তু মহিলাদের জন্য আরো ভালো। এখন আসি ওজন, এখানে দেওয়া আছে পুরুষদের ক্ষেত্রে 54 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 46 কেজি। তবে তোমার কিন্তু উচ্চতার সাপেক্ষে এবং উচ্চতার সাপেক্ষে কি করে তোমার ওজনটা ভ্যারি করে, উচ্চতা বেশি হলে ওজন বাড়বে, এটা স্বাভাবিক। সো তোমার উচ্চতার সাথে কি ওজন ভ্যারি করে। বিএমআই তোমার যদি বডি মাস ইন্ডেক্স যেটাকে বলা হয় বিএমআই, এটা যদি তোমার একদম পারফেক্ট থাকে দেন তোমার অ্যাপ্লাই করাতে কোনো প্রকারের বাধা নেই। পরবর্তীতে তুমি কিন্তু ভাইয়া মনে করতেছো যে ভাই আমি বিয়ে করে আবেদন করব, কথার কথা না, বিয়ে করে আবেদন করা যাবে না, তোমার কি অবিবাহিত থাকতে হবে, অবিবাহিত থাকতে হবে, বৈবাহিক অবস্থা। এরপরে জাতীয় সূত্র, সরি জাতীয়তা, জন্মসূত্রে তোমাকে বাংলাদেশি হতে হবে। এমন যদি হয়ে থাকো তোমার জন্ম হয়েছে কোনো সুইজারল্যান্ডে আর কোনো ইউরোপের সেনজেন কান্ট্রিতে, তোমার বাবার বাড়ি বাংলাদেশে, সেক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে পারবা না, কারণ তোমাকে কি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। ক্লিয়ার? এরপরে দেখো বিশেষভাবে উল্লেখ্য, এটা কিন্তু একটা মানে আলাদা একটা জিনিস, তোমরা যারা এইচএসসি 2025 ব্যাচের স্টুডেন্ট আছো, তোমাদের কিন্তু পরীক্ষার রেজাল্ট দিতে দিতে আরো 3 মাসের মতো সময় লাগবে। সেই ক্ষেত্রে তোমরা যে আবেদন করতে পারবা না তা কিন্তু নয়, তোমরাও কিন্তু চাইলে আবেদন করতে পারবা। সেই ক্ষেত্রে তোমাদের এসএসসি তে জিপিএ সর্বনিম্ন 5 থাকা লাগবে, অর্থাৎ এসএসসি তে তুমি যদি A+ পেয়ে থাকো তবেই তুমি আবেদন করতে পারবা, তার বাহিরে কিন্তু তুমি আবেদন করতে পারবে না। ঠিক আছে? শুধু যোগ্যতাটা জানলে হবে না, আমাদের জানতে হবে কি অযোগ্যতা কোন কোন জিনিসগুলোতে বাদ যায়। ঠিক আছে? দেখো এখানে কি লেখা আছে, কোন সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত কিংবা স্বেচ্ছায় পদত্যাগ যদি তুমি করে থাকো তাহলে কি তুমি চাকরির জন্য অযোগ্য বলে বিবেচিত হবে। তারপর আইএসএসবি অর্থাৎ ইন্টার সার্ভিসেস সিলেকশন বোর্ড, এই যে এত কিছু আছে না তোমাদের, এত কিছুর পরে তোমাদের যে ফাইনাল ধাপটা হবে সেটাই কিন্তু এই আইএসএসবি। যদি তুমি আগে আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিন আউট হয়ে থাকো কিংবা দুইবার রেড কার্ড খেয়ে থাকো, কিংবা দুইবার রেড কার্ড, এটা একটু অন্য কালি দিয়ে লিখি, কিংবা দুইবার রেড কার্ড খেয়ে থাকো, আমি ইয়েলো কালার দিয়ে রেড লিখতেছি, তার মানে ভাবে না যে ইয়েলো কার্ডের কথা বলতেছি। দুইবার রেড কার্ড, যারা আরসি বললেই বুঝে যাও, যারা রেড কার্ড হোল্ডার আছো আরসি বললেই বুঝে যাও, তুমি যদি দুইবার রেড কার্ড খেয়ে থাকো তাহলেও কি তুমি সিলেক্টেড হবা না, কিংবা দুইবার স্ক্রিন আউট হলেও হবা না। তবে একটা জিনিস মাথায় রাখবা যে তুমি যদি একবার স্ক্রিন আউট হও, কথার কথা দেখো, তুমি যদি একবার স্ক্রিন আউট হও আর আরেকবার রেড কার্ড খাও, ঠিক আছে, কথার কথা এখানে তুমি হইলে কি স্ক্রিন আউট, আর এই জায়গায় খাইলে কি তুমি আরসি, এই দুইবারে যদি তুমি অংশগ্রহণ করে একবার স্ক্রিন আউট আর একবার রেড কার্ড খাও তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবা। এটা কিন্তু খুবই বেসিক একটা কথা। এরপরে তোমার নামে কোনো ফৌজদারি মামলা টামলা থাকলেও তাও তুমি অ্যাপ্লাই করতে পারবা না। আরো একটা জিনিস মাথায় রাখবা, তোমার যদি চোখের কোনো সমস্যা থেকে থাকে, এমন সমস্যা যে চশমা লাগানোর পরও 6/6 হয় না, সেই ক্ষেত্রে যদি তুমি লেসিক করে থাকো সর্বনিম্ন 3 মাস সময় তোমার থাকতে হবে যে লেসিকের আগে, সেই ক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে পারবা, এর বাহিরে তুমি অ্যাপ্লাই করতে পারবা না। এই গেল টোটাল যোগ্যতা আর অযোগ্যতা। এখন আসি আমাদের এই যে সার্কুলারটা দেখলাম, এই সার্কুলারের ভিত্তিতে আমাদের এখন প্রিপারেশন নেওয়া তো উচিত, তাই না? যে আমরা একটা প্রস্তুতি নিব। এই প্রিপারেশনটা নেওয়ার জন্য আমাদের কিছু স্টেপ ফলো করতে হবে, আর কিছু স্টেপ আমাদের কি করতে হবে, বর্জন করতে হবে। আমরা দৈনন্দিন জীবনে অনেক কিছুই করে থাকি, আমাদের কাছে যেগুলো ভালো মনে হয়, কিন্তু সেগুলো কিন্তু আসলে অ্যাজ এ মিলিটারি হওয়ার জন্য কিন্তু সেগুলো পারফেক্ট না। সো শুরুতেই আমরা জানবো what to do, ঠিক আছে? What to do, যদি আমি এখানে চলে যাই, তোমার সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে, তোমার সর্বপ্রথমে মাথায় রাখতে হবে যে একজন অফিসার লাইক কোয়ালিটি তোমার বিল্ড আপ করতে হবে, ঠিক আছে? অফিসার লাইক কোয়ালিটি, এটা হচ্ছে মেইন। এখন এটার সাব সেকশন গুলো আমরা তোমাকে বলবো। Officer like quality build up, ঠিক আছে? বিল্ড আপ, যেহেতু তুমি 96 BMA তে একজন অফিসার হইতে যাচ্ছ, সেক্ষেত্রে এটা থাকা বাধ্যতামূলক। এরপরে দেখো অফিসার লাইক কোয়ালিটিটা কি করে, তোমার যদি এমন হয়ে থাকে যে তুমি মানে ঘুম থেকে উঠতে লেট করো, 8টা 10টার দিকে, 8টা বাজের পরে ঘুম থেকে উঠো কিংবা 10টা 11টা ঘুম থেকে উঠো, সর্বপ্রথম এটা বর্জন করতে হবে, ঠিক আছে? তোমার কি early rising is the most important. একটা ডেইলি রুটিনই কাইন্ড অফ বলে দিচ্ছি তোমাদেরকে। আর্লি রাইজিং, তোমাদেরকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। তারপরে যখন কোনো একটা কাজ করার নিয়ত করছো, কোনো একটা কাজ করবা, then you have to give 100% focus to that specified thing, ঠিক আছে? স্পেসিফিক থিং, তোমার যে কাজটা করবো ওই জিনিসটার উপরে কি ফোকাস থাকতে হবে। Give the focus, giving focus to the thing that you have decided to do. তুমি যে জিনিসটা আসলে করতে চাচ্ছ, হতে পারে পড়ালেখা, হতে পারে তোমার জগিং, হতে পারে তোমার কি ধরো কাইন্ড অফ মেডিটেশন, যাই করতে চাও, you have to give 100% focus. কারণ একজন অফিসারের উপর যখন একটা দায়িত্ব আসে, তখন তার যদি 100 ভাগ সতর্কতা না থাকে কিংবা 100 ভাগ ফোকাস না থাকে, তাহলে কিন্তু তার কাজটা কি হয়ে যায়, বিফল হয়ে যায়। যেই ক্ষেত্রে তোমার আগে থেকে যদি অফিসার লাইক কোয়ালিটি থাকে, সেই ক্ষেত্রে তোমার প্রিলিমিনারির পর আইএসএসবি তে তোমার কোনো প্রকারের ঝামেলা হবে না। এবং প্রিলিমিনারিতে তোমার কি একটা ভালো একটা জিনিস তুমি কি করবা, যদি তুমি একাডেমিক্যালি ফোকাস করো, প্রিলিমিনারিতে রিটেন টিটেন যেগুলো আছে ইজিলি পার হয়ে যাবে। ভাইভাতে তোমার কথা বলার বাচনভঙ্গি দেখে কি হবে, তোমাকে অফিসাররা সিলেক্ট করে নেবে, ঠিক আছে? এই তো গেল কি তোমার ফোকাস দেওয়া। তারপরে হচ্ছে তোমার কি এক্সারসাইজ।
এক্সারসাইজ, ঠিক আছে? এক্সারসাইজটা তোমার কি বাধ্যতামূলক। তুমি যখন একটা অফিসার হইতে যাবা, অফিসাররা এমন এমন অফিসার আছে, ইভেন আমাদের সেনাপ্রধান পর্যন্ত দেখো গা যে তার নিজের বাড়ির ভিতরে কমপক্ষে সে দৌড়াদৌড়ি করে। মানে একজন অফিসারের কোনো প্রকারে কোনো না নাই, কোনো প্রকারে কোনো আপোষ নাই। এই যে এক্সারসাইজ আছে, জগিং বলো, পুশ আপ বলো, সিট আপ বলো, চিন আপ বলো, রানিং বলো, যা যা আছে সবকিছু এক্সারসাইজে কিন্তু অফিসারদের কোনো আপোষ করতে হয় না, ঠিক আছে? এক্সারসাইজ গেল। তারপরে তোমার সব থেকে বেশি জিনিস যেগুলা, সেগুলো হচ্ছে কি, তুমি চাইলে একটা প্রি আইএসএসবি করতে পারো, প্রি আইএসএসবি মেন্টালিটি রাখতে পারো নিজের মাথায় মেন্টালিটি। অর্থাৎ আইএসএসবি তে গেলে তোমার অনেক অনেক ধাপ ফলো করতে হবে, আইকিউ, পিপিডিটি থেকে শুরু করে পিএটি, টিএটি যা যা আছে, রিটেন থেকে শুরু করে একদম এক্সারসাইজের যে ফিজিক্যাল অ্যাবিলিটি টেস্ট থেকে শুরু করে টিপি ভাইভা থেকে শুরু করে একদম তোমার কি লাস্ট টাস্ক হচ্ছে কি কমন টাস্ক না, মিউচুয়াল টাস্ক, মিউচুয়াল টাস্ক পর্যন্ত যা যা আছে তুমি প্রিলিমিনারির আগেই সেগুলো জাস্ট একটা প্রি আইএসএসবি মতো ভাবো। সো এগুলা গেল কি তোমার কি কি করতে হবে, ঠিক আছে? তার পাশাপাশি আমি যদি মৌখিক কিছু টিপস দেই, ভাই তুমি ম্যাথ সলভ করো, কারণ অনেক অনেক পাটিগণিতের ম্যাথ দেয় যেগুলো হয়তো বা তোমার আইডিয়া নাই। এইচএসসি লেভেলের কথার কথা তুমি কি করছো, সায়েন্স থেকে পড়লে হায়ার ম্যাথ করছো, বাট পাটিগণিতের ম্যাথ গুলো করো নাই, সো ওগুলো একটু করো। এরকম অনেক কিছু ম্যাথ দিয়ে থাকবে যেগুলো কি তোমার রিটেনে আবার আটকায় যাওয়ার সম্ভাবনা থাকে। সো একাডেমিক্যালি ফোকাস কি তোমার থাকা লাগবে, এটা লিখে দিই, নাহলে পরে অনেকেই হবে যে একাডেমিক্যাল ফোকাস যেটাকে বলে, একাডেমিক ফোকাস তোমার কি থাকা লাগবে। এটা পরে কাইন্ড অফ তোমার এই যে আমি যে giving 100% focus to the thing that you have decided to do, এই জিনিসটার ভিতরে কি মূলত এটা পড়ে। এই তো গেলাম কি কি করব, ঠিক আছে? এখন কি কি করব না সেই জিনিসটা, ঠিক আছে? সর্বপ্রথম যে জিনিসটা আমরা করব না সেটা হচ্ছে কি অলসতা। আমি যদি এই পাশ থেকে তোমাদেরকে লিখি, এখানে দেখো সর্বপ্রথম আমাদের কি করতে হবে না, অলসতাটা বাদ দিতে হবে। অলসতা বা কি লেজিনেস যেটাকে আমরা বলি। তুমি যদি অলস থাকো দেন ভাই তোমার লাইফে কিছুই আসবে না। তুমি যদি অলস থাকো তোমার লাইফে কিছুই আসবে না। তুমি যদি এখনো অলস থাকো, যদি তুমি চাও ভালো করতে দেন এখনো সময় আছে, অলসতা কাটাও। তারপরে কি, যে কোনো একটা কাজ ফেলে রাখা, কাজ ফেলে রাখা।
কাজ ফেলে রাখলে হয় কি যে আমি একটা কাজ করছি, সেই কাজটা আমি কি যে ভাবলাম আমি একটা কাজ করব, কিন্তু আমার এখন করার কথা আমি সেটা করতেছি কি যে আচ্ছা না এই কাজটা কালকে করব, কালকে সকালবেলা উঠে এই জিনিসটা করে দিব, হয়ে যাবে, কিন্তু কালকে সকালও আর হয় না, আমার এই কাজটা আর করা হয় না। সো কাজ কখনোই ফেলে রাখা যাবে না, অফিসাররা কখনো কাজ ফেলে রাখে না। তারপর 3 নাম্বার, তুমি কি অস্বাস্থ্যকর পরিবেশে থাকবা না, মানে অস্বাস্থ্যকর খাবার খাবা না, কথার কথা, অস্বাস্থ্যকর খাবার খাওয়া এটা কি করা যাবে না, অস্বাস্থ্যকর খাবার খাওয়া কি যাবে না। তারপরে তোমার কি থাকতে হবে, আচ্ছা এই জায়গাতে আমি একটা জিনিস লিখি নাই, সেটা বিপরীতটা আমি এই জায়গায় লিখতেছি যে ইংরেজিতে দুর্বলতা থাকা, ঠিক আছে, ইংলিশ এ দুর্বলতা। আমি বলতে চেয়েছি যে ইংলিশে তোমাকে একদম টপ নচ হতে হবে। অফিসাররা কখনো বাংলাতে কমান্ড দেয় না, অফিসাররা কখনো বাংলাতে কমিউনিকেট করে না, অফিসাররা কখনো বাংলাতে কোয়েশ্চেন অ্যান্সার করে না, যা হয় সবকিছু হয় ইংলিশে। মনে রাখবা তুমি একজন অফিসার, শুধুমাত্র তোমার কিছু পরীক্ষা দিয়ে তুমি তোমার কাঙ্ক্ষিত জায়গাটা পেতে যাচ্ছ। সেই ক্ষেত্রে তুমি যে একজন অফিসার, সেই অফিসারের কোয়ালিটিটা তোমার ভিতরে থাকা লাগবে। তার ফলেই তুমি কি করবা, তুমি যে অফিসার, তুমি কিন্তু আগে থেকে অফিসার, কিন্তু তুমি এখনো তোমার কাঙ্ক্ষিত জায়গাতে যাইতে পারো নাই। এই সকল জিনিসগুলো ফলো করলে তুমি তোমার কাঙ্ক্ষিত জায়গাটাতে যেতে পেরে নিজেকে অফিসিয়ালি একজন অফিসার হিসেবে তুমি কি গণ্য করতে পারবা, ঠিক আছে। তাছাড়া কিন্তু আমরা সবাই অফিসার, কিন্তু কেউ আমাদের ডেস্টিনেশনটাতে কি করতে পারি না, পৌঁছাতে পারি না। জাস্ট হাতে গোনা কয়েকটা দিন তোমার পরিশ্রম, তোমার অধ্যবসায় তোমাকে সফল করবে একজন অফিসার হওয়ার ক্ষেত্রে। যে অফিসার হলে তুমি কি মানে তোমার লাইফটা কি হয়ে যাবে, একটা জায়গা থেকে চেঞ্জ হয়ে আসবে। অনেকেরই এটা থাকে যে ড্রিম, যে ভাই আমি ড্রিম, ভাই তুমি আগে থেকে অফিসার, অফিসার হওয়া তোমার ড্রিম না, তুমি একজন অফিসার, কিন্তু তুমি তোমার জায়গাটাতে এখনো পৌঁছাও নাই। তোমার জায়গাটাতে পৌঁছানোর জন্য কি করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, চরম লেভেলের অধ্যবসায় করতে হবে। মনে রাখবা কখনো কোনো ট্যালেন্টেড মানুষকে কি নেয় না, আর্মি থেকে নেয় না। আর্মিরা নেয় তাদেরকেই যারা কিনা এটার উপর ডেডিকেশন দেখায়, শুধুমাত্র ডেডিকেশন দেখায় না, ডেডিকেশন দেখায় সেটার উপর কি করে কাজ করে, তাদেরকে কি করে আর্মিরা সিলেক্ট করে। এই যে আরেকটা পয়েন্ট তোমাকে আমি দেখে দিছি, শুধু শুধু ডেডিকেশন দেখাও যারা, শুধু শুধু ডেডিকেশন যেটাকে বলে, মানে আমি ডেডিকেশনই দেখাবো কিন্তু ডেডিকেশনটা দেখায় কোনো প্রকার কাজ করব না, আমি মানুষকে শুধু বলে যাবো আর্মি আমার ড্রিম, আর্মি আমার ড্রিম, কোনো কাজ করবো না, তারাও কিন্তু কি হয় বাদ পড়ে, কিংবা তাদেরকেও এই কাজটা মানে যারা করো এটা উচিত না, এগুলো কইরো না।
তোমরা যারা অফিসার হইতে আসছো ভাই, হ্যাঁ রিজিকের মালিক আল্লাহ, বাট তোমার কোয়ালিটিটা দেখা যাচ্ছে যদি তুমি অফিসার না হইতে পারো দেন সমস্যা কি ভাই? যদি কোয়ালিটি না দেখা অফিসার হইতে না পারো, সেই ক্ষেত্রে পস্তানিটা আরো বেশি পস্তাবা যে ইস যদি আরেকটু প্রিপারেশন নিতাম, আমি যদি না যেই টাইমটা আমি হেলায় ফেলায় কাটাইছি সেটা যদি আমি আরেকটু পড়তাম, আমি যদি আরেকটু এক্সারসাইজ করতাম, আমি যদি আরেকটু ভাইবা প্র্যাকটিস করতাম, আরেকটু ইংলিশ প্র্যাকটিস করতাম, তাহলে হয়তো বা আমি আজকে এই জায়গাতে থাকতে পারতাম। এই যে মেন্টালিটিটা থাকবে সেটা দূর করো, এগুলো অ্যাভয়েড করো, এগুলো তুমি করো, তাহলেই কি তোমার অ্যাটলিস্ট রেজাল্ট বের হোক কি রেজাল্ট বের না হোক, তুমি কি করতে পারবা যে নিজেকে একটাই করতে পারবা যে না, I tried much, I tried enough, but আমার রিজিকে হয় নাই। এই জিনিসটা তুমি কি করতে পারবা, বলতে পারবা। সো এই গেল কি আমার what to do and what not to do. এগুলো করলে কি পরীক্ষাতে তোমার আল্লাহর রহমতে আর কোনো প্রকারের সমস্যা হবে না। তোমরা যদি তোমাদের এই এত বড় প্রিপারেশনটাকে এক জায়গাতে গুছিয়ে আনতে চাও, এই যে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ না, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো। আমাদের ডেডিকেটেড মেম্বার যারা আছে, ডেডিকেটেড টিচিং প্যানেল যারা আছে, তারা তোমাদেরকে ডেডিকেশন শুধু দেখাবে না, সেই ডেডিকেশনের উপরে কাজ করে তোমাকে অফিসারের যে প্রথম ধাপ প্রিলিমিনারি আছে সেটা পার করে দিবে এবং সেটার দায়িত্ব আমি নিলাম। এবং তোমরা যারা আমাদের কোর্সটিতে এনরোল করতে চাও অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের এই জায়গাতে আমাদের ওয়েবসাইট আছে, তোমরা চাইলে কি করতে পারো, আমাদের যে কোনো একটা মাধ্যমেই আমাদের কোর্সটি পারচেস করতে পারো এবং সেই কোর্সটিতে নিজের প্রিপারেশনটাকে সম্পূর্ণরূপে গুছিয়ে নিতে পারো। তোমাদের সাথে এতক্ষণ ছিলাম আমি আলী আহসান মাহি, দেখা হবে পরবর্তী কোনো একটা জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।